الله أكبر।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলামের প্রথম মুয়াজ্জিন কে ছিলেন, আজকে সেই সম্পর্কে আলোচনা করব। ইসলামের প্রথম মুয়াজ্জিন বেলাল ইবনুল রাবাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। বংশসূত্রে তিনি হাবেশি আর সম্পর্কসূত্রে আত্তামি আল কুরাইশি। পারিবারিক নাম হল আবু আবদুল্লাহ কিংবা আবু আব্দুর রহমান, মুয়াজ্জিনুল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলাম গ্রহণের কারণে মুশরিকদের হাতে বহুবার নির্যাতিত ও নিপীড়িত হয়েছেন। উমাইয়া ইবনুল খালফা রাদিয়াল্লাহু তাআলা তীব্র কাঠফাটা রোদে মক্কার দুধ মরুভূমিতে নির্মমভাবে তার উপর অমানসিক অত্যাচার চালিয়েছেন। প্রকাণ্ড পাথরখণ্ড বুকের উপর চেপে দিয়ে তাকে অবর্ণনীয় নির্যাতন করেছিলেন। জালিমের হাতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা এর দুঃখ দুর্দশা দেখে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা নিপীড়ক উমাইয়া ইবনে খালাফের কাছ থেকে তাকে কিনে নেন এবং চিরকালের জন্য দাসত্বের শৃঙ্খল থেকে মুক্ত করে দেন। পরে তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্য অবলম্বন করেন। তার একাকিত্ব ও কষ্ট ভাগাভাগি করতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আবু উবায়দা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলাকে ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ করে দেন। তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে প্রায় সব যুদ্ধে অংশগ্রহণ করার সৌভাগ্য অর্জন করেন। মদিনায় ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হওয়ার পর তিনি হয়ে ওঠেন নবীজির বিশ্বস্ত রাষ্ট্রীয় কোষাধ্যক্ষ। ইসলামের ইতিহাস শুরু থেকেই ইসলামের ইতিহাসে শুরুর দিকে ইসলাম গ্রহণকারী ও হিজরতকারীদের অন্যতম তিনি। বেলাল ইবনুল রাবাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইতিহাসের ও মহিরুত ব্যক্তিত্ব ৬০ ঊর্ধ্ব বয়সে সিরিয়ার রাজধানী দামেস্ক ইন্তেকাল করেন। বাবুস সগরি নিকটে দামেস্কের কবরস্থানে তাকে সমাহিত করা হয়। বিলাল ইবনুর রাবাহ রাদিয়াল্লাহু তাআলা এর ব্যক্তিত্ব ও শাসনতন্ত্র। বেলাল ইবনু রাবাহ রাদিয়াল্লাহু তাআলা ছিলেন ধৈর্যের পাহাড়, আল্লাহর রাস্তায় পূর্ণ প্রত্যাশী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিখ্যাত সাহাবী আবদুল্লাহ ইবনে মাউস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, বেলাল রাদিয়াল্লাহু তাআলা ছিলেন সর্বপ্রথম সাতজন ইসলামের ছায়াতলে আশ্রয় গ্রহণকারীর অন্যতম। তিনি বলেন, সর্বপ্রথম সাতজন ইসলাম গ্রহণকারীগণ হলেন: নাম্বার ১ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নাম্বার ২ আবু বক্কর, নাম্বার ৩ আম্মার, নাম্বার ৪ আম্মারের আম্মাজান সুমাইয়া, নাম্বার ৫ সুআইব, নাম্বার ৬ বিলাল ও ৭ মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। বিলাল ইবনু রবাহ সর্বদা নবীজির সাহচর্য অবলম্বন করতেন, যা তাকে অন্য মর্যাদায় সমাসীন করেছে।